তুললাম, ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে এমনিতে স্মুথলি ওঠে। একশো তিরিশ প্রতি, মানে আমি জাস্ট স্বাভাবিক বসে আছি আর মোটামুটি এই স্পিডেই যাই এই রুটগুলোতে। আর আমি মনে করি টোটাল যেই কিলোমিটার তার মধ্যে যে একশো কিলো যেটা চন্দ্রা থেকে এলেঙ্গা, এটাই হচ্ছে টোটাল সময়টাকে কাভার করে। কারণ ওইদিকে দেখা যাচ্ছে যে যমুনা সেতু পর্যন্ত আমি দুই লেনের পাবো, ফোর লেনের কাজ কতটুকু হয়েছে জানি না। আচ্ছা, সব দুধের গাড়ি, সমস্যা নেই, একটা বাস। আবার যমুনা সেতুর পরে মোটামুটি ফোর লেন আছে। বগুড়া, বগুড়ার ভিতরে যাই ফোর লেন, বাট বগুড়া পুরা শহরটাতেই ঝামেলা। এ যখন যাবে তখন ও সরে গেছে, ও বেচারা থেমে গেছে। ও আসলে অ্যাটেম্প নিয়েছিল ওর ওভারটেক করা বাস, কিন্তু বাসটা ওভারটেক করতে দিল না। এমনও বামে আসবে, এই যে আমার কথা ঠিক, ও বামে আসার পরে ইয়ে দিচ্ছে ইন্ডিকেটর। আচ্ছা যাক, আমার হাতে সময় আছে আর ওভারটেক করার মতো, আমার ওই পরিবেশ পাইতে হবে। তারপরে এই এইরকম মদন কিছু লোক আছে, দেন বাসটা প্রায় নব্বই আশি নব্বই কিলোমিটার স্পিডে চলতেছে, আর এই হালাই প্রাইভেট কার যাচ্ছে, দেখা যাচ্ছে যে ষাট সত্তর কিলোমিটার স্পিডে। আহ, মেঘ লাগাই ফেলছে, বৃষ্টি আসলে বিপদ। কিরে দশ হাজার আরপিএমে চলে গেল। ও আচ্ছা, গিয়ার দেয়নি, গিয়ার বাকি আছে একটা। ও আল্লাহ, গিয়ার একটা বাকি আছে, দিয়ে নিলাম, ঠিক আছে। ও তিরিশে চলে যাচ্ছে। আমার তো এত হাই রেভ দরকার নাই।
এখানে একবার আমি থানচি থেকে ট্যুর শেষ করে যাওয়ার সময় ভোরের দিকে, এটা আমি ঢাকা থেকে বের হয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে। সেই সময় এই জায়গায় আমার বাইকের স্পিড হচ্ছে একশো পঁয়ত্রিশ। তো আমার বাইকের স্পিড যখন একশো পঁয়ত্রিশ, তখন দেখি আমার পাশ দিয়ে সুন্দর মতো ধীরে ধীরে একটা হ্যাঁ প্রাইভেট কার আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে সুন্দর মতো, মানে আহামরি বেশি স্পিড না, বাট তারপরও সে স্মুথলি ধীরে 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 আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে। তো আমি আর লিন হইনি, নর্মালভাবে এখন যে পজিশনে আছি নর্মাল সিটিং পজিশনে। কাটা আছে, এই কাটাগুলো এই জায়গাগুলো দেখতে হবে। এই সামনে ইউটার্ন। সব থেকে বড় রিস্ক হচ্ছে এই জায়গাগুলো। আমার এই যে রাইডিং জ্যাকেটে বিভিন্ন জায়গায় চেন খুলে দেওয়া, এলেঙ্গা ষোলো কিলো, মানে আমার এই হাই স্পিডে চালানোর শেষ। তারপর ওখান থেকে মনে হয় আঠারো কিলো হচ্ছে আপনার যমুনা সেতু, ওই রাস্তাটুকু সিঙ্গেল লেন তো, মানে ডাবল লেন, এটার বাম দিয়ে চলে যায়। আমি দেখছি ওরা দুইজন ঢুকছে, বাট অনেক সময় হর্ন দিয়ে আসলে অ্যাটেনশনের জন্য, জাস্ট তার অ্যাটেনশনটা নেওয়ার জন্য, সেও যাতে বোঝে যে কোনো একদিন একটা যানবাহন হাই স্পিডে আসে। হাইওয়েতে চলার অনেক অনেক টিপস, অনেক কিছু শেখার আছে, আমার এখনো অনেক কিছু শেখার বাকি।
এই জন্য গ্রুপ ট্যুর, গ্রুপ ট্যুর আর কি, বা ভালো ট্যুরমেটের সাথে চলাফেরা করলে, পুলিশ ভাইরা কি করে এই জায়গায় ধরছে, মাল ধরছে। গ্রুপ ট্যুরে, এই জন্য গ্রুপ ট্যুরে যেতে পারলে না, তিন দাগে আছে। গ্রুপ ট্যুরে গেলে অনেক কিছু শেখা সম্ভব। বড় বড় সিনিয়র বাইকার ভাই যারা আছে, মানে আপনি যেখানে বাইক চালান, সেটা হতে পারে হাইওয়ে, হতে পারে লোকাল রাস্তা, সিটি, তাড়াহুড়া করাটা খুবই খারাপ। স্পিডিং করা আর তাড়াহুড়া করে বাইক চালানো দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। সাপড়ির মতো কাপাকাপি করে বাউলু দিয়ে চালানো আর স্বাভাবিক অবস্থায় রাস্তার অবস্থা বুঝে আপনার স্পিডিং করা দুইটা আলাদা জিনিস। আমি তো মনে করি উল্টা হাইওয়েতে যদি আপনি স্পিডিং না করেন সেটা আপনার জন্যই ক্ষতিকর। স্পিডিং বলতে আমি আবার বলতেছি না যে আপনি একশো বিশ তিরিশ চালান, ব্যাপারটা ওই রকম না, মানে একটা এই শালা মহিলা কী করে, একটা মডারেট স্পিড থাকবে। ধরুন আমি জানি এই রোডে, আমি জানি কোন রোডে কীভাবে চালাইতে হয়, মোটামুটি ইনশাল্লাহ এই অভিজ্ঞতা আমার আছে, যার জন্য মোটামুটি আমি কনফিডেন্টলি স্পিড কম বেশি করতে পারি। সুন্দর করছে যাত্রী ছাউনিগুলো, এর আগে থেকে হয়তো ছিল, আমি খেয়াল করিনি। যেমন এটার আগে আমি যেতে পারবো ওই প্রাইভেট কারটার। ভিডিও বিশাল বড় হয়ে গেছে, কেটে একটা।